দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট ছিল এটি, ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দর্শক মাঝারি সাইজের, মোটামুটি কিন্তু সাধ্যের ভিতরে কোরবানির টার্গেটে ষাঁড় গরুগুলি একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। সবগুলি কিন্তু দেশাল এবং সাইলের ভিতরে দর্শক, মাঝারি রেঞ্জ, মোটামুটি কিন্তু এক লাখ থেকে দেড় লাখের ভিতরে একটা থাকবে প্রতিবেদন। আমরা কিন্তু চারটার পরে এই পাশটাতে ভরপুর একটা হাট, কিন্তু কাস্টমার নাই দর্শক। এই যে একটা দেশাল কিন্তু কালেকশন আছে, মোটামুটি কিন্তু মাংসের একটা ধারণা থাকবে। কত চাচ্ছে সব মিলিয়ে দেখাচ্ছে। বেচা কিনা কই ভাই? দেড়শো বেশি হয়ে যাচ্ছে যে। দুই দাঁত, দুই দাঁত তো না, চার দাঁত হয়ে গেছে, তাহলে তো ওজনও ভালো হবে দর্শক। পাঁচ মণ হবে না,
সাড়ে সাত মন হবে, সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ এই ভাইয়া বলে কিন্তু।
হ্যাঁ, সাড়ে সাত মন।
পাঁচ মণ আছে, পাঁচ পাঁচ মণও অনেক কম, শুধু কম নয় অনেক।
পাঁচ মনের কম হবে। তিন মন দশ কেজি।
এই ভাই কিন্তু তিন মণ দশ কেজি টার্গেট করে, তবে বেশি হবে কিন্তু দর্শক একটু। কত চাইছেন ভাই? কত চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
চা চল্লিশ,
চল্লিশ চাচ্ছেন। আর কত বলে বাজারে এটা?
দাম ওই বিশ হাজার কয় ভাই,
বিশ হাজার কাস্টমার দাম দিচ্ছে। আর আপনি শেষে কত চাইলেন? মোটামুটি তিরিশ।
লাস্টে তিরিশ চাইছি।
তাহলে বাজার তো খুব একটা বেশি না, এটা তো সাড়ে চার মণ, সাড়ে চার মণ হবে, হবে এক তোলা কম হবে না।
না না, বাজার খারাপ। সাড়ে চার মণ।
আচ্ছা, দেশি চার মণ, চার দাঁত বয়সে দর্শক, ওজনটা কিন্তু একটু ভালো আছে, সাড়ে চার মণ কিন্তু বলে, একটু শর্ট হবে, প্লাস হবে না কিন্তু, একটু শর্ট হবে। চার মণ দশ কেজি ধরা যায় দর্শক। আর হালকা কিন্তু শৌখিন কিছু গরু দেখাবো। এই যে একটা চলে আসছে। চাচা কিনলেন? বিক্রির জন্য নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে ভাই? কত কিনলেন এটা?
একশো দশ।
একশো দশ। মাশাল্লাহ, শাহিওয়াল নেপালি গির তো মনে হয়। আচ্ছা, একশো দশে কিন্তু কিনে নিলেন, একশো দশ। ভালো পার্সেন্টের গরু, কিন্তু ওজনে একটু হালকা দর্শক, শৌখিনতা ছাপ আছে কিন্তু গরুটার। ভাইদের এই দেশালগুলো কেমন চায় আজকের বাজারে? এটা
ভাই দিয়াশালগুলো আমার যা কিনে আসো, খালি ছাই মারলে পাগলা।
শাহিওয়াল সব দেশি কিনে না,
কই দেখি কিনে এই লাগুর থাকার কথা
একটা গরু নাই না? একটা গরু তো বিক্রি হয় না এই পাঁচটাতে দেখি।
না। না, আমার দুটা গরু দুটা
এই দুইটা আপনার? আচ্ছা, এটা কত চাইছেন বাজারে?
চার পঁচিশ
পঁচিশ চাচ্ছেন মাত্র। কত পর্যন্ত দাম পড়ছে এটার?
দশ,
দশ পঞ্চাশ। কিন্তু সাড়ে চার মণ লোড আছে দর্শক, মাইনাস হবে না, প্লাসই হবে।
সাড়ে চার মধ্যে হবে না বেশি।
সাড়ে চার মণ নিতে পারবে না, প্লাস হবে কিন্তু। তাহলে মাংসের হিসাবে কিনলেও তো তিরিশ হাজার টাকা মন পড়ে না, তাই না?
পঁচিশ হাজার টাকা মনে হলেও একশো পাঁচ হয়, এই একশো পঁচিশ হয়।
পঁচিশ হাজার টাকা মন, একশো পঁচিশ, সেটাই তো দেখি। তাহলে কুরবানি এখনও চাঁদ মনে হয় আজকে উঠবে সম্ভবত, তাই না? পরে হাটগুলো কিন্তু দেখা যাবে দর্শক বেচা কেনাটা কেমন হয়। তবে বাজার কিন্তু বর্তমানে একটু অনেকটাই কম। এই যে সাড়ে চার মন লোটের একটা চাওয়া দামটাই দেখেন আপনারা, কত হলে দিতেন এটা বেচা কেনা মোটামুটি ভাই?
কিনা মেলা ভাই, কিটা কিনছি দু লাখ ষাট হাজার দেয়,
কিনা কত আছে আপনার? দুই লাখ ষাট, কিন্তু সেই দামটা পাচ্ছেন না তো
আইস দাম করে তিরিশ,
তিরিশ। তাহলে দুইটা গরুতে আপনার তিরিশ হাজার টাকা ঘাটতি আজকের বাজারে যে দাম দিচ্ছে।
তিরিশ হাজার টাকা আজকের বাজারে।
এগুলো তো দুই দাঁত করে হবে না?
দু লাখ
দুই দাঁত করে বয়স, দেশাল কিন্তু দশ।
ছয় মন ওজন আছে,
এটা কতখানি?
বিশ হাজার দাম করে ভাই।
বিশ হাজার। এটা তো পাঁচ মন হবে,
কি পাঁচ মন, পাঁচ মন নিতে পারবে
পাঁচ মনে নেওয়া যাবে না। আচ্ছা ভাই বলে পাঁচ মনে নেওয়া যাবে না, বিশ হাজার দাম দিচ্ছে। সাইলের পার্সেন্টটাও আছে দর্শক, দেড়শো একবার বলা যাবে না, হালকা পার্সেন্ট আছে।
দেশি দেশি।
দেশি দুই দাঁত। কত করে দিতেন ভাই এটা? আপনার যে হিসাব দেখছি চল্লিশ।
এটা মাছের দাম চাইছে লাস্টে চল্লিশ।
ভাই কিন্তু ছয় মনের একটা টার্গেট দিচ্ছে, কিন্তু ছয় মনের একটু কম হবে, বেশি হবে না, সাড়ে পাঁচ মন কাছাকাছি ধরা যায়। মানুষ তো কুরবানিতে দেশিরাই বেশি চয়েস করে, কিন্তু কুরবানিতে এবার দেশি গরুর চাহিদা কম।
হ্যাঁ ভাই, কিন্তু গরু তো নিয়ে আসছি, এখন কি করবে?
একটা হলো না বেচা কেনা, না? হ্যাঁ দুটাই কিন্তু ভাই নিয়ে এসেছিল দর্শক,
দুটাই নিয়ে আসছিলাম বা পিক আপ, দুটাই পিক আপ করে নিয়ে আসছিলাম।
দুটাই নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, পিক আপের খরচ তো মেলা।
পিক আপ খরচও নেই, ঘাটতি তো গরুতে। আচ্ছা আচ্ছা দর্শক গরু নিয়ে কিন্তু কাদা কাদা ভাব ব্যাপারীদের একটা বোঝা যাচ্ছে, পাটিপত্র হালকা। এই যে এই যে বেচা কিনা কিন্তু নাই দর্শক। পাটিপত্র কেমন আজকে হাটটাতে বোঝা যাচ্ছে? পাটিও কম তাই না? পাটিও কম। ও দেখালাম তো আপনারটা, দেখাশোনা চলছে। আমরা দেশিগুলোই কিছু সাইয়াল দেখাই দর্শক, স্পট ছাড়া দেখাই না। কিন্তু শুরু থেকে আমরা দুটা কিন্তু ক্যামেরার সামনে আপনাদের দেখাইছিলাম, সে দুটো একটু ধারণা নেই। এই দুটি কিন্তু। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনে একটা বেশি ভাই, আর এই দুটা লালটা করে চব্বিশ হাজার আর কালোটা করে বাইশ হাজার।
একটা মাত্র। আর এই দুটার কি অবস্থা হবে? বাইশ চব্বিশ তিরিশ করে তো মন যায় না দেখি,
হ্যাঁ না না না, দাম চাইছি লাস্টে পঁয়ত্রিশ করে পারে।
পঁয়ত্রিশ করে।
হ্যাঁ
এটা তো মোটামুটি কতখানি, সাড়ে চার মন প্লাস তো, পাঁচ মনের কাছাকাছি যাবে দর্শক।
হ্যাঁ তা হবে।
কিনা দাম বলে? সত্যি করে বলবেন তো, কিনা দাম বলছে চব্বিশ হাজার, মানে অনেকটাই ঘাটতি তো, ঘাটতি।
কিনা দাম ভাই চব্বিশ হাজার। রাত্রি
আচ্ছা বাইরে যে দামে উঠাই নিয়ে আসছে সেট থেকে, সে দাম কিন্তু বাজারে হচ্ছে না। এটা কিন্তু সাইলের পার্সেন্ট ছিল,
পার্সেন্ট ছিল না, পাঁচ টাকা খাইবাল ওই যে নিচে
সাইয়াল দেশাল, দেশালটা মিক্স আছে, হালকা সাইলের পার্সেন্ট দর্শক এগুলো। আর এ পাশেটা ক্রস না দেশি, ওটা কত চাইলেন শেষ বেচা কেনা কেমন?
ওটা দেশি, ওটা লাস্টে দাম চাইলাম আমি ছাব্বিশ হাজার, ওটা লস লস করে চাইছি,
ছাব্বিশ লস করে চাইছেন, কোনো তিরিশ কিনা ছাব্বিশ চাওয়া।
ওটা তিরিশ হাজার কিনা।
হ্যাঁ এই গরুটি কিন্তু দর্শক সাড়ে চার চার মণ কিন্তু ধরা যাবে, এটা একটু সাড়ে চার মণ প্লাস হবে দর্শক। এটা দেশাল, এটা শাহিওয়াল কিন্তু, তবে হালকা কিছুটা দেশি কিন্তু ভাগ আছে। দুই দাঁত করে তো ভাই, দুই দাঁত করে বয়স। ব্যাপারীতে কিন্তু মন মগজ ভালো না দর্শক। এখানে কিন্তু আমরা একটা গরু বেচা কিনা দেখলাম না শুরুর থেকে, যে কয়েকটা ছিল সব কয়টা কিন্তু আছে। কাকা ভালো আছেন বা? ভালোই আছেন, বেচা কিনা নাই তারপরও। দেশাল কিন্তু একবারে খাঁটি দেশাল দর্শক। কত চাইলেন এটা মোটামুটি? একশো বিশ। স্পট ছাড়া কোনো নিখুঁত গরু দর্শক। দুই দাঁত তো হয়ে গেছে না? চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। কত পর্যন্ত দাম বলে আজকে এটা? একশো একশো পাঁচ। কেমন টার্গেটে ধরে আছে বেচা কিনা? দশ পনেরো হলে দেওয়া যাবে। সাড়ে চার মণ হবে না তো, একটু শর্ট হবে, কি বলেন হবে? আচ্ছা সাড়ে চার মণ কিন্তু বলে এনারা, দশ পনেরোর ভিতরে কিন্তু বেচা কিনা। পঁচিশ হাজার টাকা কিন্তু ষাঁড়ের মন যাচ্ছে দর্শক, একবার শৌখিন ষাঁড়গুলি এই যে দেশাল, তবে একটু শর্ট হবে কিন্তু, সাড়ে চার মণ হবে না, তিন মণ দশ কেজি ধরা যাবে দর্শক। আর তিন মণ দশ কেজি, সাড়ে তিন মণ পর্যন্ত আছে কিন্তু মাংস তার ভিতরে ভরপুর। কিন্তু আমরা একটু ফাঁকা থেকে আপনাদের কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। মূল হাটে কিন্তু ঢোকার কোনো পরিবেশটা নাই, ভরপুর কিন্তু এই পাশটায় কালেকশন। সবাই কিন্তু মহামারী অবস্থায় নতুন শেড থেকে বাইরে হয়েছে। এই যে
এ মারে ফেলেন না রে।
একটু ধাক্কা ধাক্কি মানে ঢিসাঢিসি হচ্ছে, সবগুলি ব্যতিক্রম করে কিন্তু দর্শক নতুন অবস্থা হেঁটে এসছে। মোটামুটি কোথা থেকে একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।